বেড়ে যা আমার বাড়ি থাকি, তো তেজ পুত্র করে দিলাম।
কোন মাল কামাই গেছে?
বেড়াও বাড়ি থাকি।
আব্বা কথা কইস না।
জারুয়া গোলাম সারাদিন ঘুরি বেড়ায়, হ্যাঁ, গাঞ্জা মদ গাঞ্জা খা ঘুরি বেড়ায়, কোনো কাজ কাম করে না, বাড়ির কোনো ধার ধারে না। হ্যাঁ, উঠে গেছে, আজকে আসুক হই এর বাস ফাটাইম। এ জমিদারের বেটা, এই শুনি যা। এই সারাদিন করে টই টই করে বেড়ালু, হ্যাঁ, সকালবেলা কইছং তো গরুটে আনি বানবার, তাও করিস নাই। এলাকার মধ্যে তো মুখ দেখবার পাবার না না তোর জন্যে, তুই বলে মদ গাঞ্জা খায় ঘুরি বেড়াস।
কোন মাল কামাই গেছে?
বলতে কি দিয়ে হ্যাঁ, টাকা মারাছিস, আর কোনোদিন মোটে টাকা পাবো।
আকাত আগুনও নাই, গ্যাস লাইটটাও যে ক্ষতি থুসে, এই মনের বাপটা মরেও না, ইয়ার জন্য কোনো কিছু করি শান্তি নাই।
জারুয়া গোলামটা কোনো সকালে যে আলডে কাটপের, এই যে কি করছে যাং আগত দেখং কি করবেন নাকছে। কি রে, তুই আলা জমি বাড়ি যাস নাই? এই মুখত কি ঢুকেলু? বাড়ি কর, বাড়ি কর, মুখত কি ঢুকেলু? বাড়ি কর, বেড়াও বাড়ি থাকি, বেড়াও। জারুয়া গোলাম, মোর বাড়িতে কোনো জায়গা নাই, বেড়াও বাড়ি থাকি। ভাত খেয়ে তেল ধরছে, হ্যাঁ, তো কাজ কাম করবে, কাজ কামও করিস না, বিড়ি খাওয়া বেড়াস, গাঁজা খাওয়া বেড়াস, হ্যাঁ, বেড়াও বাড়ি থাকি,
এবার মতো মাফ করে দাও আব্বা, আর হবার নয়।
বেড়ে যা আমার বাড়ি থাকি, তো তেজ পুত্র করে দিলাম। তোর মতো ছেলের আমার কোনো দরকার নাই, একটা ভাত আর পাবার নইস মোর বাড়ি। বেড়ে যা, বেড়ে যা, এলাকার মধ্যে মোর মান সম্মান সব নষ্ট করছিস তুই।
আব্বা এবার মাফ করে দাও, মুই জীবনে বিড়ি বগলো যাওয়ার লোক, এবার খালি মাফ করে দাও, মুই আর কিছু করে গাঁজা মদ কিছু খাওয়ার লোক আব্বা, মাফ করে দাও এবার।
ঠিক আছে, আজকে থাকি যেন কোনো কিছু না শোনো, এলাকার মধ্যে কাইও যেন না কয় তুই বিড়ি সিগারেটের ধার দিয়ে আসছিস।
এবার নয়,
আর বাড়ির যাবতীয় কাজ আছে, যত কাজ আছে সব করব।
শোক করি কাকন একবার নয়।
ঠিক আছে, যা যা, কোদাল নিয়ে আয়, যা।
পিরিতি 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 না, দুইটা টান দিয়ে এসো, আব্বাও তো নাই, যাক না থুয়ে যাক, আব্বা আসলে ভেজাল হবে, আর একটা আলাপ পরে টান দিয়ে দেন।
Yeah, boy.
আহ, গ্যাস বাতি দে বাড়ি সারি ইসলং, এলা বিড়ি দে দোলা বাড়ির মাজত বিড়ি দে নাগাই কেদং করি। ওটা কাই রবি কাম করবে এসে না?
বন্ধু লাল গোলাপি
টেন যা গ্যাস বাতি দে ছায়া দেখি আছে নাকি।
কই রইল রে এসে বুকে রাখি।
এ দোস্ত, গ্যাস বাতি দে তো বিড়ি দে নাগাং, গ্যাস বাতি দে বাড়ি সারি এসং।
হেই, আস্তে ক, আব্বা আশেপাশে আসলে শুনলে বাস ফাটাইবে। গ্যাস লাইট বাড়ির থুয়ে এসছো, ওই ওটা একটা বিড়ি থুসং, ওটা থেকে আনো, তুই আগুন নে। হ্যাঁ।
শালা আর উয়েক দিয়ে তো কাম হয় না, দেখুন জমির এলডে কত দূর কাটিল।
কিরে কি হইল, ঘুরিস লুকে দে আগুন দে।
আব্বা কথা কইস না।
রে কাম কত দূর হইল?
এই যে কাটছি, আর অল্প না কাটলে হয় কাটা।
এ কথা বলতে আছে আগুন দে তো, তোক দিয়ে হবার নয়। চাচা গ্যাস বাতি দে তো বিড়ি খামো।
এই বেয়াদব ছেলে, আমাকে দেখি মনে হয় আমি বিড়ি খাই? হ্যাঁ।
আর তুই হাজি হয়েছিস, কালকেও একসাথে যা মহিষের আড়ার মধ্যে গাঞ্জা খাইলং, বিদেশি মাল।
আব্বা আব্বা।
ম্যান ম্যান করে কি কইস বোঝং না। এলা যে বিড়িটা খেলো ওই বিড়িটা আগুন দিয়ে আমি বিড়িটা ধুই পাই যাং।
হারামজাদা।
ও মা, আব্বা, ও মা।